আলাইকুম। সুপ্রিয় সরকারি চাকরিজীবী ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে 2025-26 সালের যে বাজেট বক্তৃতা প্রদান করলেন মাননীয় অর্থ উপদেষ্টা, সে বাজেট বক্তৃতায় তিনি সরকারি কর্মচারীদের কথা উল্লেখ করেছেন যে 2015 সাল থেকে এখন পর্যন্ত সরকারি কর্মচারীদের জন্য কোনো পে স্কেল বরাদ্দ না হওয়ার কারণে এইবারের বাজেটে বিশেষ বরাদ্দ রাখা হয়েছে সরকারি কর্মচারীদের জন্য। অর্থাৎ সরকারি কর্মচারীদের যে সাধারণ বেতন ভাতা খাতে বরাদ্দ থাকে, সেই বরাদ্দের অতিরিক্ত বিশেষ একটি বরাদ্দ প্রদান করা হয়েছে, যেই বরাদ্দের মাধ্যমে মহার্ঘ ভাতা প্রদান করা হবে। প্রিয় ভাই বোনেরা, আপনারা অনেকেই এই বিশেষ বরাদ্দের বিষয়টিকে না বুঝতে পেরে বিভিন্নভাবে মন্তব্য করছেন। আসলে বিশেষ বরাদ্দটাই হচ্ছে মহার্ঘ ভাতার জন্য বরাদ্দ। আর আপনারা জানেন, ইতিমধ্যেই মহার্ঘ ভাতার একটি কমিটি গঠিত হয়েছিল, যে কমিটি মহার্ঘ ভাতার জন্য কাজ করেছে এবং এই কমিটির মাধ্যমেই মহার্ঘ ভাতার প্রজ্ঞাপন হবে। এই কমিটি যে প্রস্তাব করবে, সে প্রস্তাব অনুযায়ী সেটি উপদেষ্টা পরিষদে পাশ হবে এবং তখন মহার্ঘ ভাতার প্রজ্ঞাপন হবে। মহার্ঘ ভাতার বরাদ্দ মানেই সাথে সাথে প্রজ্ঞাপন নয়, এবং কে কত টাকা পাচ্ছেন, কত পার্সেন্ট পাচ্ছেন, সর্বনিম্ন কত, সর্বোচ্চ কত, এ বিষয়টি সাথে সাথেই প্রকাশিত হয় না। আগের যে আমাদের গত অর্থ বছরের যে বাজেট ছিল, সেখানে কথা ছিল যে সংশোধিত বাজেটে মহার্ঘ ভাতার জন্য বরাদ্দ রাখা হবে, কিন্তু সংশোধিত বাজেটে মহার্ঘ ভাতার বরাদ্দ না রাখার কারণে তখন এই প্রজ্ঞাপনটি জারি করা সম্ভব হয়নি এবং সরকার এই তখন মহার্ঘ ভাতা প্রদান থেকে সরে এসেছিল। এখন আগে বরাদ্দ দিয়েছে, এই বরাদ্দের পরে মহার্ঘ ভাতার যে কমিটি আছে, সে কমিটি মহার্ঘ ভাতা নিয়ে কাজ করবে এবং তাদের প্রস্তাবনা উপদেষ্টা পরিষদে প্রেরণ করবেন এবং উপদেষ্টা পরিষদে এ প্রস্তাবনা পাশ হওয়ার পরে মহার্ঘ ভাতার প্রজ্ঞাপন জারি হবে। তাই অযথা কে কত পাচ্ছেন, কবে থেকে পাচ্ছেন, সর্বনিম্ন কত, সর্বোচ্চ কত, আপনারা পাচ্ছেন কিনা, এই বিষয়গুলো এখনো যা আসছে এগুলো সম্পূর্ণটাই ভুয়া, ফেক। শুধুমাত্র ভিউ বাড়ানোর জন্য এগুলো নিয়ে কথাবার্তা বলছে।
মহার্ঘ ভাতার বরাদ্দ বাজেটে দেওয়া মানে এই নয় যে মহার্ঘ ভাতা কার্যকর হয়ে গেছে। মহার্ঘ ভাতা কার্যকরের জন্য অবশ্যই এই মহার্ঘ ভাতা কমিটিকে প্রস্তাব উপদেষ্টা পরিষদে প্রেরণ করতে হবে এবং উপদেষ্টা পরিষদে পাশের পরেই এটা একটি প্রজ্ঞাপন হবে। সেই প্রজ্ঞাপন জারি হওয়ার পরেই মহার্ঘ ভাতা পাওয়া যাবে। তাই আপনারা বিভ্রান্ত না হয়ে একটু ধৈর্য ধরে অপেক্ষা করুন। ইনশাআল্লাহ বরাদ্দ যখন হয়েছে মহার্ঘ ভাতা ঠিকই পাওয়া যাবে এবং আমরা এটা নিয়ে কাজ করতেছি এবং দেখতেছি যদি একটি শোভনীয় পর্যায়ে আমাদেরকে মহার্ঘ ভাতার বরাদ্দ না দেওয়া হয়, আমাদেরকে মহার্ঘ ভাতা না দেওয়া হয়, তাহলে আমরা এ বিষয়ে প্রতিবাদ জানাবো, আমরা কাজ করব এবং দরকার হলে মহার্ঘ ভাতাকে আমরা প্রত্যাখ্যান করব। তো সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধৈর্য ধরে অপেক্ষা করুন।